দীর্ঘ দীর্ঘ থেকে উষা রে রে থেকে ঋষি লি লি থেকে দিগবাজ এ এ থেকে একাগর ওই ওই থেকে চাপ ও ও থেকে ওল ও ও থেকে ঔষধ ক ক থেকে কার খ খ থেকে খরগোশ গ গ থেকে গরু

gió gió thịch đi gió ta nhiêu nhiêu thịch đi nhiêu gió gió thịch đi tiếc ta đi

चंद्रबिंदु चार चार चार